সিলেটের এবং জাতীয় এবং স্থানীয় বিভিন্ন মিডিয়া সম্মানিত ভাইরা আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের আমি সিলেটের কিছু সন্তান এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদর্শা আমি জামাত জনাব ডক্টর শফিকুর রহমান আজকে সিলেটে এসেছেন দুই দিনের সাংগরিক সফরে আজ এবং কাল আমাদের অনেকগুলো সাংগঠনিক প্রোগ্রাম রয়েছে ইতিমধ্যে আপনার জেনে আমরা দাও দিয়েছি আগামীকাল সন্ধ্যা ছয়টায় আমরি জামাত সিলেটের সুবিধার উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমানুল্লাহ কনফারেন্স সেন্টার কাল সন্ধ্যা ছয়টায় আপনাদের অগ্রিম আমরা দাও দিচ্ছি এছাড়া আরও কিছু আমাদের সাংগঠনিক সাশন রয়েছে আজকেই সফর আপনারা জানেন যে আমরি জামাত পৃথিবীর শ্রেষ্ঠ কয়টা দেশ সফর করে তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন অপারেশন হয়েছে এরপরে সিলেটে আজকে প্রথম আসা এবং আপনারা আরো জেনেছেন তৃতীয়বারের মতো আমরি জামাত নির্বাচিত হয়েছে। সঙ্গত কারণে আজকে সফরটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই সফরে আমরা আজকে স্বাগত জানাই আজকে জাতির বিবেক আমাদের পিন্ন মিটিয়ার সামনে

তারপরে পরীক্ষা নিরীক্ষার পর এটা ধরা পড়ে যে আমার হার্টে পাঁচটা ব্লক রয়েছে ছিল কিছু জটিল টাইপের আমার মহলের যারা চিকিৎসক ছিলেন তাদের পরামর্শ ছিল এই চিকিৎসা দেশের বাইরে নয়। কিন্তু আপনারা জানেন যে আমি আল্লাহর উপর ভরসা করে দেশেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আগস্ট মাসের দুই তারিখ ঢাকার ইউনাইটেড হসপিটালে আমার হার্টে ওপেন হার্ট সার্জারি হয় বাইপাস সার্জারি তারপরে দুই মাস অনেকটা বিশ্রামই ছিলাম দুই মাস অতিক্রম হওয়ার পর ধীরে ধীরে চিকিৎসকদের পরামর্শ নিয়ে কার্যক্রম শুরু করেছিলাম तो लोग गए टिकट कोरोना पर जोड़े का उन्होंने और सपोर्ट के बोर्ड के पास खबर था और ये चला जाता है ये तो थोड़ा सा डिफरेंट ट्राई हो रहा है जो नया सस्ता टीका चला है 23 ये आपको कंदा से चाहिए बोर्ड और कस्टमर के लिए बहुत बहुत बोर्ड के الحمدللہ আল্লাহতালা যেহেতু অনেকটা আমাকে এক্সটেন্ডেড লাইফ দিয়েছেন সেই সময় মহান রবের দরবারে দোয়া করেছিলাম আল্লাহ তালা পূর্ণ সুস্থতার পথে আমাকে যদি নিয়ে আসেন তাহলে আমার সফরটা শুরু হবে মহান কাবা শরীফের তফের মধ্য দিয়ে এবং সে আলোকেই দেশের ভিতরে আমি কোনো জায়গায় সফর করার আগে সৌদি প্রথম সফর করি গত মাসের উনিশ তারিখ তিন দিন সৌদি ছিলাম উমরা উপলক্ষে তারপরে এখান থেকে আট দিনের জন্য যুক্তরাষ্ট্রে সফর করি যুক্তরাষ্ট্রে আট দিন কাটানোর পর দুই দিনের চাইতে কিছু কম সময় যুক্তরাজ্যে ছিলাম ওখান থেকে আবার তুরস্কে আসি এবং এখানে তিন দিন আমি অতিবাহিত করি প্রতিটি দেশেই সরকারি বেসরকারি অনেকগুলা গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয় সেই সাক্ষাতে দেশের প্রয়োজনকে সামনে রেখে কিছু ভূমিকা নেওয়ার চেষ্টা করি কোনো ব্যক্তি কিংবা দলের সাক্ষী দেশ এবং জাতির সাথেই যা ভালো মনে করেছি সে বিষয়গুলোই বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা উত্থাপন করেছি আশা করছি আগামীর বাংলাদেশ বিনির্মাণে এই সফর ইনশাল্লাহ সহায়ক হবে তার পাশাপাশি সব কয়টি দেশে বাংলাদেশি ডায়াসপোরা যারা আছেন প্রবাসী তাদের বিভিন্ন সমাবেশে যাওয়ার সুযোগ হয়েছে এবং যুক্তরাষ্ট্রে প্রথম দিনেই সেখানে মিডিয়ার ভাইদের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে গিয়েছি প্রবাসী বাংলাদেশিরা তারা তাদের বুকের উষ্ণতা ভালোবাসা তাদের এই উষ্ণতা এবং ভালোবাসায় আসলেই আমি মুগ্ধ এবং আপ্লুত তাদের বুক ভরা ভালোবাসা আর আকাশ সমান তাদের প্রত্যাশা এই জাতির কাছে তাদের পাবার কিছু নেই এই জাতির কাছ থেকে তারা একটু সম্মান চায় তারাও চান এই জাতি বিনোর তারা মন ভরে অবদান রাখবেন কিন্তু আমরা সাক্ষী নিজেরাই সাক্ষী যে আমাদের প্রবাসীদের সীমাহীন অবদান থাকা সত্ত্বেও আমরা তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে এখন পর্যন্ত পেরে উঠছি পাঁচ তারিখের পর পরিবর্তনের পর থেকে গত বছরের আগস্টের পাঁচ তারিখের পর থেকেই আমরা একটা বিষয় খুব গভীরভাবে অনুধাবন করছিলাম বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা নানা সমস্যায় জর্জরিত সেই দেশে অবস্থানকালীন সময় এবং দেশে আসার পরে তাদের এই বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত আমরা চেষ্টা করেছি কিন্তু আমাদের মনে হলো যে একটা দাবি যদি তাদের একটা অধিকার যদি তাদের প্রতিষ্ঠিত হয় তাহলে সেই অধিকারের হাত ধরেই বাকি অধিকারগুলো প্রতিষ্ঠিত হয় এবং এটি হচ্ছে তাদের বুটের অধিকার আমরা প্রথম দিক থেকে এই দাবি উত্থাপন করেছিলাম প্রধান উপদেষ্টা বরাবর আমরা কথা বলেছি নির্বাচন কমিশনের সাক্ষাৎ করে আমরা কথা বলেছি আমরা আওয়াজ তুলেছি আমাদের মিটিং সমাবেশ সবগুলোকে লেখালেখনিতে বক্তব্য এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সরকার একমত হয়ে নির্বাচন কমিশন পদক্ষেপ নিয়েছে কিন্তু সেই পদক্ষেপটা কাঙ্ক্ষিত মানেন না সেখানে ওটিটিতে অ্যাক্সেস পাওয়া যাচ্ছে না যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও সকলে এখন পর্যন্ত গত ত্রিশ অক্টোবর যে সময় বেঁধে দেওয়া হয়েছিল এই নির্দিষ্ট সময়ের ভিতরে অনেকেই ভোটার হতে পারেননি আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি কমপক্ষে আরও পনেরো দিন এই প্রক্রিয়া উন্মুক্ত রাখার জন্যে আর যে সমস্ত জটিলতা আছে সেগুলো দূর করে যাতে স্বস্তির সাথে প্রবাসীরা বুঠার হতে পারেন সেই জায়গাটা উন্মুক্ত করে দেওয়ার জন্য এর পাশাপাশি হয়তো আপনারা লক্ষ্য করে থাকবেন আমরা এই ঘোষণাও দিয়েছি যেহেতু বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে তারা সমানতালে অবদান রেখে চলছে কিন্তু দেশ পড়ার কাজে তাদের প্রতিনিধিত্বটা বিভিন্ন বাধা রয়ে গেছে সেই বাধাগুলো অপসারণ করা উচিত এবং আমরা যদি আল্লাহর মেহরবানিতে এই দেশ এবং জনগণের সেবা করার সুযোগ পাই তাহলে আমরা আমরা যদি সুযোগ পাই দেশ সেবার মহান আল্লাহর ইচ্ছা জনগণের ভালোবাসা এবং সমর্থনে তাহলে যে অনুপাতে বিদেশিরা প্রবাসীরা বিদেশে অবস্থান করবেন আমরা সরকারের বিভিন্ন স্তরে সেই অনুপাতটাই তাদের প্রতিনিধিত্ব ইনশাল্লাহ নিশ্চয় করব তাহলে তারা অনুভব করবেন এই দেশটি আমার দেশ তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হবে দেশ যেহেতু আমাকে সম্মান দিয়েছে আমারও দেশকে সম্মান দিতে হবে এই জন্য তাদের পক্ষে সবকিছু উজাড় করেই তারা পাশে দাঁড়াবেন এই দেশের উন্নয়নে অগ্রগতিতে আমরা এটা বিশ্বাস করি সম্মানিত ভাইয়েরা সিলেট আমাদের প্রিয় জন্মভূমি এই সিলেট সম্প্রতি অনেকগুলো সমস্যায় জর্জরিত এটাও জরুরি

আমরা বলছিলাম যে সিলেট অনেকগুলা সমস্যায় জর্জরিত আর কারেন্ট সমস্যাটা সবচেয়ে বড় হচ্ছে ঢাকার সাথে আমাদের যোগাযোগ বিশেষ করে আমাদের যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক এখন একটা ঝুঁকিপূর্ণ মহাসড়কে পরিণত হয়েছে এই ব্যাপারে শিলের পার্টি আওয়াজ তুলে আওয়াজ তুলেছেন আমাদের একটা প্রতিনিধি দল যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে দেখা করেছে কথা বলেছে আমাদের আওয়াজ ইনশাল্লাহ আরো উচ্চকিত হবে আমরা দাবি করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্ভোগগুলা দূর করে ঢাকার সাথে স্বস্তিদায়ক যোগাযোগ যেন আমাদেরকে করার সুযোগ করে দেওয়া হয় এছাড়াও আরও অনেকগুলো সমস্যা রয়েছে সেই সমস্যার ব্যাপারে ইনশাল্লাহ যথাসময়ে আমরা অ্যাড্রেস করব কথা বলবো এবং দাবি আদায়ে জামাত ইসলামী সিলেট পাশের সাথেই থাকবে ছিল আছে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি যেন দেশ এবং জাতির ক্ষেদমতে নিজের কর্তব্যটুকু যথাযথভাবে পালন করতে পারি নতুনভাবে আবার যে দায়িত্ব আসলো আল্লাহ যেন এই দায়িত্ব আমার জন্য সহজ করে দেন এবং দেশ এবং জাতির কল্যাণে যেন আল্লাহ আমার এই দায়িত্ব পালনকে কবুল করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া আপনারা স্বাগতম বলেন তা তাই আপনারা সব বলছিলেন যে ইসলামী দলগুলা হচ্ছে একটি বাক্সে বোধ থাকবে। সেই ক্ষেত্রে গত কয়েকদিন আগে আটটি দল নিয়ে আপনারা ইন্টারভিউিং করলেন। আগামী নির্বাচনে কি সেই জোট নিয়ে নির্বাচনে যাচ্ছে না আসলে আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না এটা আমাদের সিদ্ধান্ত তাইলে কি করব আমরা নির্বাচনী সমঝোতা করব আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স সেই নীতিতেই আমরা আগাচ্ছি এবং শুধু ইসলামী দল না এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরও যারা আছেন আরো মধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরো আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়েই দেশ করতে চাই প্রশ্ন হচ্ছে একেবারেই পরিষ্কার আমাদের অবস্থান হচ্ছে যে গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে এই জন্য আমরা চাই গণভোট আগে হোক এবং সনদ যেটা এটা তার আইনি বাস্তবতা খুঁজে পাবে আপনি গতকালকে বলেছেন যে সবাইকে নিয়ে বলতে কি এখানে আওয়ামী নিয়েও কি নাও লীগ তো নিজেই নির্বাচন চাইনি আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন ছাপিয়ে দেবেন নারা যদি নির্বাচন চাই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন আর ছাড়া করলেন কেন তারা তো নির্বাচনে বিশ্বাস এই কথা প্রমাণ করতে পারেননি এখন যে জিনিস তারা পছন্দ করে না

সুশাসন কায়ে হয়নি বরঞ্চ দুঃশাসন এই দুঃশাসনের প্রতিবাদেই জনগণ রাস্তায় এই দুঃশাসনের যতগুলা কার্যকরণ আছে সবগুলা বড় কারণ এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাবো এবং আমরা বলবো যে সারা জাতি যেন একসাথে আমরা আওয়াজ করতে পারি দুর্নীতিকে না বলবো কোন অবস্থায় আমি নিজে দুর্নীতি করবো না এবং কাউকে করতে দেবো তাহলে আমাদের দেশটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন এখন এই আপনাদের আপনারা তো ভোটে দিতে পারেন আমরা না হয় জীবনে দুই চারবার ভোট দিয়েছি আপনারা তো দিতেই পারেন এই যে ভোটটা আমি দিতেই পারলাম না আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনর আবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সুযোগ থাকতে হবে বিশেষ করে মিডিয়ার চোখ দারুণভাবে খোলা রাখতে এবং কেউ যেন নয় মিডিয়ার চোখ এসকেপ করতে না পারে সেই ব্যাপারে আপনারা আমরা আশা করব যে আপনার এত প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে তিন নির্বাচনের মতো বলেছেন আমরা তিন নির্বাচনে দেখেছি যারা আসলে নির্বাচনে দায়িত্ব পালন করেছেন একবারে ওসি থেকে শুরু করে এসপি পর্যন্ত বা মাঠ প্রশাসনে যারা রয়েছেন তারা এখনো প্রশাসনে রয়েছেন যারা অবসরে যাননি তারা আছেন এক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে আপনারা কি প্রস্তাব দিয়েছেন আমরা প্রস্তাব দিয়েছি নির্বাচন কমিশন এবং সরকার দুই জায়গায় আমরা আশা করি যে কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে আরেকটা জিনিস মনে রাখবেন যে অতীতে যারা এগুলো করেছেন তারা কেউ অতি উৎসাহী হয়ে করেছে আবার কেউ অতি উৎসাহীদের সাথে তাল মিলাইতে গিয়ে করেছে

জামাতে ইসলামী বিভিন্ন আসনের প্রার্থী ঘোষণা করেছেন সেটি কি তফসিল ঘোষণার পর কোন কারণে পরিবর্তন হতে পারে নাকি এটাই চূড়ান্ত না না অনেক পরিবর্তন হবে কারণ আমরা সবাইকে নিয়ে চলতে চাচ্ছি

একাধিক আদর্শ থাকবে সবাই তার নিজের কর্মসূচি এবং আদর্শ নিয়ে আসবে দাবি নিয়ে আসবে কিন্তু আমার আমার দাবি দাবি হবে এটা গণতন্ত্রের ভাষা আমি আমি বলবো যে এই দাবিটাই মনে করি করি শ্রেষ্ঠ আশা জনগণ এটা বিবেচনায় নেবে আমরা জনগণকে নিয়ে যা করি আমরা জনগণকে নিয়ে করব জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করব না জনগণ যদি আমাদের এই পেয়ার দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশে সুস্থ রাজনীতির জন্য বেশিবাদ ভবিষ্যতে আবার বারবার ফিরে না আসুক তার জন্য এই পেয়ারটা উপযুক্ত হবে যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করি এটা গ্রহণ করব গ্রহণ না করা পর্যন্ত যেহেতু এটা আমরা জনগণের জন্য উত্তম মনে করি সেই কারণে আমাদের দাবি আমরা অব্যাহত

সম্পর্ক আছে কিনা আমাদের দেশের বর্তমান সামাজিক তারা বিভিন্ন বিষয়ে জানতে চাই বিভিন্ন দেশের মানুষের কিউরিওসিটি থাকবে স্বাভাবিকভাবেই আমরা তো বলি গ্লোবাল ভিলেজ তো গ্লোবাল ভিলেজ হলে আমরা সবাই গ্লোবাল সিটিজেন সেই হিসেবে একে সম্পর্কে জানার আগ্রহ থাকবে কারো কোনো পরামর্শ থাকলে সেটা দিবে সেভাবেই আমরা